আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসছি আমরা একুশে বইমেলায়। চলুন আমাদের শরীরে কিছু স্টল ঘুরে আসি আর আমার সাথে থাকুন। আর এটাই হচ্ছে আমার জীবনের ফার্স্ট ইউটিউব জার্নি। সবাই আমার পাশে থাকবেন। চলুন আসুন।
ধন্যবাদ। এবারে তো শেষ দিন হিসেবে আমি আছি গতিধারার পক্ষ থেকে। আমাদের গতিধারার মেইনলি হচ্ছে বইগুলো ইতিহাস ভিত্তিক বই, গবেষণাধর্মী বই বেশি এবং বাংলাদেশের 64 জেলার ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে বেসিক্যালি গতিধারা কাজ করে। তাছাড়া গতানুগতিক বইগুলো আমাদের কাছে আছে, প্রবন্ধ, উপন্যাস, ছোট গল্প, কবিতা। তো সব দিক থেকে বিবেচনায় সবগুলো বই চলছে মোটামুটি ভালোই। তবে আজকে আসা মানে শেষ দিন হিসেবে এবং শুক্রবার যেহেতু ছুটির দিন, আমরা আশা করেছিলাম মানুষের বেশি সমাগম হবে এবং শেষ দিনে বেশি বিক্রি হবে। তবে মানুষজনের চাহিদার মতো আশানুরূপ আমরা পাইনি পাঠকদের, এবং সেলস ও যতটা আশা করেছিলাম ততটা এখন পর্যন্ত পাইনি। তবে আশা করছি শেষ আর রাত 9টাতে যেহেতু শেষ, এর আগ পর্যন্ত ভালোই হবে আর কি। ধন্যবাদ।
যাতে করে আমরা বুঝতে পারছি প্রকৃত পাঠক যারা, তারা কিন্তু ঠিকই বই খুঁজে বের করছে। হচ্ছে ডক্টর ইউনূস স্যার যে নোবেল পুরস্কার পেয়েছেন তার বাংলাদেশ ভার্সনটি বইটি কিন্তু আমাদের পাবলিশিং হাউস সুবর্ণকে দিয়েছেন। এটিও কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রেফারেন্স বই হিসেবে অনেক নিচ্ছে। যে কারণে আমরা পাঠক যাদেরকে দেখছি তারা ঠিকই তাদের প্রয়োজনীয় বইটি খুঁজে নিচ্ছে। আর আরেকটি ইন্টারেস্টিং হচ্ছে ডক্টর ইউনূস স্যার ছাত্র জীবনে স্কাউটিং করতেন, এটি এতদিন মানুষ জানতো না, মানে গত 15-16 বছর জানতে দেওয়া হয়নি। স্যার 10টি দেশ ভ্রমণ করেছিলেন ছাত্র অবস্থায় একজন স্কাউটার হিসেবে। এই বইটি ইউনূস স্যার নিজেই স্কাউটিং এর প্রায় 500 ছেলেদের মাঝে ডিস্ট্রিবিউট করেছেন রিসেন্টলি, যে কারণে দুটি মিডিয়াতে খবরটি গেছে, সব ছাত্ররা এসে বইটি খোঁজ করছে। সম্ভবত এটি আমাদের আর মাত্র 10-12টি বই আছে। এ থেকে আমি দেখতে পাচ্ছি যে যারা প্রকৃত পাঠক বা ক্রেতা তারা কিন্তু ঠিকই বই খোঁজ করে নিচ্ছেন, নতুন বইগুলি কথা শুনছেন। আমাদের জনপ্রিয় যে বইগুলো প্রয়াত হুমায়ুন আহমেদের, এই বইটি প্রচুর পরিমাণে অনলাইনে এবং স্টল থেকে যাচ্ছে বিভিন্ন সমস্ত। এবং আরেকটি বই হচ্ছে কৃষ্ণপক্ষ, আর থার্ড বইটি হচ্ছে সত্য আইনের গল্প। তো অনেকেই হয়তো মনে করতে পারে যে আমরা কি শুধু কথিত যশা ব্যক্তিদের বই করছি কিনা। আসলে আমরা নতুন রাইটার যারা তাদের বই এবার করেছি, যেমন একজন চিকিৎসক ডক্টর আফরিদ আহমেদ এই বইটি করেছেন এবং উনি ওনার চিকিৎসক কমিউনিটিতে বইটি ডিস্ট্রিবিউট করেছেন। এবং সাথে উল্লেখ করতে চাই বাংলাদেশের প্রথিতযশা অভিনেতা আবুল হায়াত তার 85 বছর উপলক্ষে একটি অটোবায়োগ্রাফি করেছেন। এই বইটি প্রস্তুত করেছে ওনারই বড় মেয়ে স্থপতি এবং অভিনেত্রী দীপা।
এবং উনি বইটি প্রায় আমাদেরকে বলেছেন 10 বছর পরিশ্রম করে স্যার বইটি করেছেন আমাদের প্রকাশনা সংস্থা থেকে। তো আমি এভাবে সামারি করতে চাই যে আপনি যে প্রশ্নটি করেছেন, পাঠক দর্শক যারাই আসুক না কেন, প্রকৃত ক্রেতা যারা, তারা ঠিকই পাবলিশিং হাউস খোঁজ করে ভালো বইগুলো নিচ্ছে। এবং আমি খুব আশাবাদী যে তরুণ প্রজন্ম জুলাই আগস্টের পরে যারা নতুনভাবে দেশকে ভাবছে, তারা প্রচুর বই পড়ছে, তারা সম্ভবত নিজেদেরকে গড়ে তুলতে চাইছে আগামী দিনের জন্য। আমরা আশা করি। Thank you.